আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা গত পর্বে পড়েছি ইদগাম, অর্থাৎ নুন সাকিন চার প্রকার, নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়। তার মধ্যে আমরা তিন প্রকার শেষ করেছি। যেমন এক নম্বর শেষ করেছিলাম ইজহার, ইজহারে হরফ ছয়টি। দুই নম্বর শেষ করেছিলাম ইখফা, ইখফার হরফ পনেরোটি। তিন নম্বর শেষ করেছি ইদগাম, ইদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বালাগুন্না। আমরা দুটো প্রকার শেষ করেছি। এখন আমরা আজকের পর্ব সাজিয়েছি ইকলাব দিয়ে, অর্থাৎ চার নম্বর প্রকার ইকলাব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইকলাব, ইকলাবের হরফ একটি বা, ইকলাবের হরফ একটি বা। ইকলাব অর্থ পরিবর্তন করা, অর্থাৎ ইকলাব অর্থ পরিবর্তন করিয়া পড়া। নুন সাকিন ও তানবিনের পরে বা আসিলে, অর্থাৎ ইকলাবের হরফ বা আসিলে উক্ত নুন সাকিন ও তানবিনকে মিম ধারা পরিবর্তন করিয়া ইকফার সহিত গুন্না করিয়া পড়িতে হয়। আমরা কায়দাটা আবার দেখে নিই। ইকলাব অর্থ পরিবর্তন করিয়া পড়া, অর্থাৎ পরিবর্তন করা। নুন সাকিন ও তানবিনের পরে, নুন সাকিন ও তানবিনের পরে বা আসিলে উক্ত নুন সাকিন ও তানবিনকে মিম ধারা পরিবর্তন করিয়া ইকফার সহিত গুন্না করিয়া পড়িতে হয়। যেমন মিম বা আদি, দেখেন এখানে নুন সাকিনের পরে বা আছে, নুন সাকিনের পরে বা আসছে, এজন্য এটা ইকলাবের কায়দা হয়েছে। এই জন্য নুনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়তে হইব। যেমন উপরে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মিম আছে, এটাই পড়তে হবে। নুন সাকিন বাদ দিয়ে মিম সাকিন পড়তে হবে। যেমন মিম নুন জের মিন হবে, এখানে আমরা পড়তে হবে মিম মিম জের মিম, মিম বা আদি, মিম বা আদি, মিম নুন জের মিন হওয়ার কথা ছিল। এই জায়গায় যেহেতু নুন সাকিনের পরে বা আসছে, এই জন্য এই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। যেমন মিম বা আদি। এরপরে দেখেন মাম বাখিলা, নুন সাকিনের পরে বা আসছে, এই জন্য নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। যেমন দেখেন নুন সাকিন ও তানবিনের পরে বা আসিলে উক্ত নুন সাকিন ও তানবিনকে, তাহলে উক্ত নুন সাকিন এখানে আছে, উক্ত নুন সাকিন ও তানবিনকে, এখানে যেহেতু তানবিন নাই, উক্ত নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে ইকফার সহিত গুন্না করিয়া পড়তে হয়। যেমন মাম বাখিলা, মাম বাখিলা, যেমন এখানে নুন আছে মিম পড়তে, যেমন মিম মিম জবর মাম, বা জবর বা, খ জের খি, লাম জবর লা, মাম বাখিলা। এরপরে দেখেন নুন সাকিনের পরে বা আছে, এই জন্য এই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে, নুন সাকিন বাদ দিয়ে মিম সাকিন পড়তে হবে। যেমন মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, নুন জের নি, মিম বাইনি, হা মিম জের হিম, মিম বাইনি হিম। এরপরে দেখেন এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ফা জবর ফা, হামজা মিম জবর আম, যেহেতু নুন সাকিন আছে, নুন সাকিনকে মিম দ্বারা মিম দ্বারা পরিবর্তন, নুনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। ফা আম, বা তা জবর বাত, ফা আম বাত, নুন আলিফ জবর না, ফা আম বাত না। এরপরে দেখেন তানবিনের উদাহরণ আসছে, যেমন খবীরম বাসীর, তানবিনটাও মিম সাকিন দ্বারা, ওই যে দেখেন উক্ত নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে, খবীরম বাসীর। এরপরে দেখেন কিরামিম বারারাতিন, কিরামিম বারারাতিন, জাকিয়াতাম, তা দুই জবর তান হওয়ার কথা ছিল, এখানে হচ্ছে কি জাকিয়াতাম, জাকিয়াতাম বিগাইরি নাফসিন, জাকিয়াতাম বিগাইরি নাফসিন, জাকিয়াতাম বিগাইরি নাফসিন। ইকলাব, ইকলাবের হরফ একটি বা, ইকলাব অর্থ পরিবর্তন করা, নুন সাকিন ও তানবিনের পরে বা আসিলে, অর্থাৎ ইকলাবের একটি হরফ বা আসিলে উক্ত নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করা ইকফার সহিত গুন্না করিয়া পড়িতে হয়। যেমন মিম বাদি মাম বাখিলা মিম বাইনিহিম ফাআমবাতনা খবীরাম বাসীরা কিরামিম বারারাতিন জাকিয়াতাম বিগাইরি নাফসিন।